দর্শক, এই যে পট্টিটা লাগানো দেখেছেন, এখন দেখেন এটা এই যেটা এই ডিজাইনটা এভাবে হবে। পট্টিটা লাগিয়ে উল্টে নিয়েছে, তারপর এই যে এভাবে একটু মুড়ে দিল। দেখেন কত সুন্দর হয়েছে ডিজাইনটা। এটা হবে সেলোয়ার, সেলোয়ারের সাইডে এটা নিচে খাড়া হবে এই অংশটা, এটাতে চেন হবে। এই দেখেন, এই যে চেন লাগানো হয়েছে আর একটা অংশতে, আর একটা পায়ে এটা লাগানো হয়েছে। এই যে কত সুন্দর, তাই না? ঠিক আছে, দেখতে পারলেন এখানে একটা চেন আছে, এই যে চেন, এই যে ওটা তৈরি হচ্ছে। এই কাজগুলো করা সহজ। এটা ঘুরিয়ে নিলেন একটু, তারপরে যেভাবে বসিয়ে দিয়ে এই যে সেলাই, কত সুন্দর হয়েছে, তাই না? এই কাজগুলো এইভাবে আপনারা করতে পারবেন। এটা মুখের মধ্যে একটা চাপ সেলাই লবে দিতে হবে। এই সেলাই শেষ। এই যে এটা ওটা একটা হচ্ছে চেন, এই চেনটা ঢুকিয়ে সেলাই, এই চেনটা খুলে নেওয়া হয়েছে। এই তারপরে এখানে এইভাবে সেলাইটা হবে। আপনাদের অবশ্যই জিনিসটা ভালো লাগবে। এই যে চেনটা রানারটা উঠে দিল। কাজগুলো কিভাবে করে দেখেন একটু মনোযোগ সহকারে, আপনারাও করতে পারবেন। একটু আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের সুবিধা মতো করবেন। প্রয়োজন হলে ভিডিওটা আবার দেখবেন, তাহলে জিনিসটা আপনি শিখে যাবেন। এই যে সুন্দর করে ওটা চেনটা মানে যখন সেলাই দেওয়ার সময় চেনটা আগে পিছিয়ে করে দিতে হবে, কেননা না হলে ওখানে মেশিনকে আটকে যাবে। এই যে পালাইলো কেন? এই যে চেন উল্টায় নিলে এটা রূপ দেখা যাবে, এই যে রূপ। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।